শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষায় নতুন নোটিশ প্রকাশ করে দিয়েছে। শিক্ষার্থীরা ইতিমধ্যেই তোমাদের বিভিন্নভাবে নোটিশে জানিয়েছে, বেশ কিছু নির্দেশনা জানিয়েছে এবং বেশ কিছু নতুন নিয়মও রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার যে নতুন নিয়ম, তারা শিক্ষা বোর্ড তাদের নির্দেশ অনুযায়ী জানিয়েছে যে এইচএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষায় সকল শিক্ষার্থীকে অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং জানিয়েছে অন্যথায় তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষার জন্য তোমরা ফর্ম ফিল আপ ও বোর্ড পরীক্ষার সুযোগ দিবে না, এটা তারা নোটিশের মাধ্যমে জানিয়েছে শিক্ষার্থীরা। তো তোমাদেরকে অবশ্যই অবশ্যই বোর্ড পরীক্ষা এবং ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের কলেজে যে টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা হবে অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা আরো বিষয়টা জানিয়েছে এবং বিভিন্ন কলেজ তাদের নোটিশের মাধ্যমে জানিয়েছে যে তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষায় সকল শিক্ষার্থীর অংশগ্রহণ বাধ্যতামূলক এবং এইচএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের পরীক্ষার চূড়ান্ত ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা অবশ্যই কৃতকার্যকর হওয়া আবশ্যক, অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষা অবশ্যই পাস করতে হবে, নাহলে কিন্তু অনেক কলেজ বলেছে ফর্ম ফিল আপ করতে নাও দিতে পারে। সুতরাং তোমাদেরকে অবশ্যই অবশ্যই নির্বাচনী পরীক্ষায় পাস করতে হবে, এটা বিভিন্ন কলেজ তাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, এর সাথে তোমাদের লিখিত এবং নৈর্ব্যক্তিক অংশ আলাদা আলাদাভাবে পাস করতে হবে যে নিয়ম রয়েছে, সে সাথে তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র একসাথেই পাস ফেল নির্ণয় করা হবে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষায় তোমরা যদি অংশগ্রহণ না করো সেক্ষেত্রে কিন্তু ফেল হিসেবে বিবেচনা করবে। সেক্ষেত্রে তোমার অবশ্যই অবশ্যই তোমাদের কলেজে টেস্ট পরীক্ষায় যেদিন ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে অবশ্যই সেদিন তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে, না হলেও কিন্তু তোমাদেরকে ফেল হিসেবে গণ্য করা হবে শিক্ষার্থীরা। সেই সাথে তোমাদের লিখিত অংশ যেগুলো সত্তর রয়েছে সেগুলোতে তেইশ পেলে পাস, যেগুলোতে তোমার পঞ্চাশ নাম্বার রয়েছে সেখানে সতেরো পেলে পাস, যেগুলোতে এমসিকিউতে তিরিশ আছে সেগুলোতে দশ পেলে পাস, আর যেগুলোতে এমসিকিউতে পঁচিশ রয়েছে সেখানে আট নাম্বার পেলে পাস বলে গণ্য হবে। শিক্ষার্থীরা, এই সাথে তোমাদের বোর্ডের নিয়ম অনুযায়ী ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুইটা মিলে তোমাদের দুইশো নাম্বারের মধ্যে ছেষট্টি নাম্বার পেতে হবে, তাহলে তুমি পাস বলে গণ্য হবে। শিক্ষার্থীরা, এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে তোমাদের কাদের কলেজে কত তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও এবং পরবর্তী আপডেটগুলো পেতে এবং নিয়মিত সাজেশনগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।